এবার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে দেশটির শিক্ষার্থীরা। আগামী 30শে আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে সরকারকে আলটিমেটাম জারি করেছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। পিএসএফ সতর্ক করেছে যে তাদের দাবি পূরণ না করা হলে দেশব্যাপী বিক্ষোভ শুরু হবে। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীর মুক্তির দাবিতে বিভিন্ন সময় বিক্ষোভ করেছেন ইমরান খানের সমর্থকরা। এদিন সরকার 2 মাসের বেশি টিকতে পারবে না বলে মনে করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। গত ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে জিতে পাকিস্তানে সরকার গঠন করে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন জোট। তবে এই ক্ষমতাসীন সরকার মাত্র 2 মাস টিকবে বলে মনে করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আদালতে উপস্থিত হওয়ার জন্য কারাগার থেকে বেরিয়ে ইমরান খান সাংবাদিকদের সঙ্গে এক আলাপচারিতায় এ মন্তব্য করেন। পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা বলেন, এই সরকার চোরাবালিতে আটকা পড়েছে, যদিও তারা বুঝতে পারছে না, কারণ এই সরকারের নেতৃত্বে রয়েছে একদল নির্বোধ। এ সময় তিনি আরও বলেন, আমি আজ এই জেল থেকে বলছি, এই সরকারের মেয়াদ আর মাত্র 2 মাস, 2 মাসের বেশি এই সরকার টিকতে পারবে না। প্রসঙ্গত, একাধিক মামলার সাজাপ্রাপ্ত আসামি হিসেবে 2023 সালের আগস্ট মাস থেকে কারাগারে আছেন ইমরান খান। তার আগে 2022 সালের এপ্রিল মাসে পার্লামেন্টে বিরোধী দলীয় এমপিদের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন সাবেক এই প্রধানমন্ত্রী। বর্তমানে 2023 সালের 9 মে দাঙ্গায় ইমরান খানের সংশ্লিষ্টতা সংক্রান্ত মামলার বিচার কাজ প্রসঙ্গে বৃহস্পতিবার তিনি বলেন, আমার উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আমি উন্মাদ নই যে দলের কর্মীদের দাঙ্গা সৃষ্টির নির্দেশ দেব। তারা এখনো আমার সামনে কোনো প্রমাণ হাজির করতে পারেনি, কিন্তু রাষ্ট্রপক্ষ যদি প্রমাণ হাজির করে সেক্ষেত্রে কি করবেন? এমন প্রশ্নের জবাবে ইমরান খান বলেন, সেক্ষেত্রে আমি পিটিআই থেকে নিজেকে প্রত্যাহার করে নেব এবং আদালত যে সাজা দেবেন তা মাথা পেতে গ্রহণ করব। এদিকে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফকে দমন করা হয়েছে বলে ক্ষমতাসীন সরকারের প্রতি অভিযোগ তুলেছেন PTI vice chairman Shah Mahmood Qureshi. একই সঙ্গে তিনি বলেছেন, দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের ভূমিকাকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না পাকিস্তানে। তিনি আরও বলেন, ইমরান খান একটি রাজনৈতিক বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে না নিলে আমাদের দেশ কখনো রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে পারবে না। এ সময় পাকিস্তানের 9 মে 2023 সালের দাঙ্গার পর ইমরানের বিরুদ্ধে দায়ের করা মামলার সমালোচনা করেন এই রাজনীতিক। বলেন, মাত্র এক বছরের মধ্যে ইমরান খানের বিরুদ্ধে কয়েক ডজন মামলা দায়ের করা হয়েছে। তিনি 40 বছর ধরে রাজনীতি করছেন, কিন্তু গত 39 বছরে তার বিরুদ্ধে একটিও মামলা হয়নি।